দেখো সাইনবা শুনো কোনটা নাই। ও ভাবি, ভাবি গো, দেখো সাইন কোনকে জবাব দেয়নি।
কিতা বে চিল্লা চিল্লি কিতা লাগি খরচ?
দাঁত গোসাইতাম গুল নাই।
ওবাই দেখিয়া লইতে পারস না নি?
দেখো সাইন কোন বাই যেতাম কোনটা মিলেন না।
আস্তে মাত হৃদয় গুমো।
বেইলো তো কান হইছে এবো ঘুমাই রানি।
এই চিল্লাস কেন এখানে, কি হয়েছে?
ও ও দেখো গো নো মাতু নো।
ওর অভ্যাসটা আসলে খুব খারাপ।
কিতা খারাপ দেখানি ভাবি, তার বউকে কি লাগালি আর মাউগা মাতে না শুনন দূর হুয়া।
এই কি বললে?
দেখো নি গো মারি দিল, তার বউরে মারতে পারে না, খালি আমার মারে।
ভাবি, এ বাড়ি থেকে বহুত বড় বেয়াদব হয়ে গেছে।
কই যাইতা?
রানা বিদেশ থেকে আইছে, তারে দেখার লাগি যাইয়া।
রানা বিদেশ থেকে নিয়ে আইছে, আমার ওগুরে নি ফটফটাইলাই। আমি কিন্তু আবু ফটাইছি না, আমি কোনটা কইছিও না। দেখি একটা গোলাপ ফুল পাই কিনা। রিমা, তোমার একটা জিনিস উপহার দিতাম।
কিতা উপহার?
আগে তোমার চোখ বন্ধ করো।
এমন কিতা উপহার তুমি দিতে যার জন্য চোখ বন্ধ করতে হইব? আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো। কিতা দিতে দিলাম?
এই নাও।
আরে মানুষে ফুল উপহার দেয়, তুমি আমার ডেটা উপহার দিলাই।
ওই এটা একটা ডিজিটাল উপহার, তুমি কোনটা মনে করছো নি?
না, কিছু মনে করিনি।
তাহলে তোমার মন খারাপ?
আসলে ভাবতেছিলাম আমরা যদি ঢাকা থেকে যেতাম অনেক ভালো হতো না?
তাই নাকি?
হ্যাঁ, তার চেয়ে ভালো হতো যদি আমরা বাড়িতে থাকতাম।
শুধু বাড়ির কথা ভেবে কি লাভ বলো?
আচ্ছা চিন্তা করো, আমাদের ইউনিভার্সিটির লাইফ, তারপর আমাদের রিলেশন, সেগুলো কত ভালো ছিল না?
সাথী, তুমি কি শুরু করলে?
কি শুরু করলাম? যা সত্যি তাই তো বলছি।
ইখান কিন্তু সত্য নাই, তুই কিন্তু মাই লাগাই এলেই রে।
মাইনা রে বা, তোর বড় ভাবে কষ্ট করে আর ছোট ভাবে বইয়া বইয়া খায়। তে তোর হৃদয় ভাই কোনটা মাতে না নি?
মাতে না বা মা উগা বউর কথা শুনে।
শুন সরকুম, তোর হৃদয় ভাই যখন বাড়িতে থাকতো না, বাড়ির মাথা ফাড়ি লাইস।
মাই লাগাই এলেই রে, তোমার তান্ডে চিনি না নি শুনো অন্দুর ভুয়াইন।
মাইনা রে বা, হাসা কথা কইয়া।
তুমি তেন মাই লাগাই এলেই রে, বড় ভাইয়ে বিয়া করছে আবাদি বেটিয়ে গু, এর বাচ্চা গিয়েও আবাদি লাগান মারতে।
কতদিন পরে বিদেশ থেকে আইলাম। ওহ, গ্রামের মজাও আলাদা, মনে হয় এক অন্য জগৎ, অন্য পৃথিবী দেখছি। ইয়া শুক্রান, ইয়া শুক্রান।
কেনে বিদেশ কিতা তোমার ভালো লাগে না নি?
না, এখানে কিলা একলা একলা লাগে।
আচ্ছা, বিদেশ কিতা তোমার কোনো গার্লফ্রেন্ড আছে নি?
ওই আছে।
শুনিসাইন ও সান কপালিটা খে।
খেনে তুমি?
কিতা তুমি আমারে?
অয় অয়।
আমি কেউরে নিয়ে স্বপ্ন দেখি না। যে আমার স্বামী হইব তার চকুর দিকে চাইলে বুঝা যাইব সে আমার কতটুকু বালা পায়।
হারিয়ে গেলে আর ফিরে পাব না, হারিয়ে গেলে আর ফিরে পাব না। এই ভুবনে এই জীবনে, এই ভুবনে এই জীবনে আর ফিরে পাব না, হারিয়ে গেলে আর ফিরে পাব না।
হৃদয় এখনো আইছে নানি?
ফিরলে তো আপনি দেখতেই পেতেন, আমাকে জিজ্ঞেস করার কি আছে?
সময় কতক্ষণ হয়েছে খেয়াল হয়েছে নি? খেয়াল আছে নি তোমার?
আসলে আপনারা আমাকে বলতেছেন কেন? আমাকে না বলে তাকেই বলেন, তাহলে তো হয়।
এলাই তুমি দায়ী।
তুমি না তারে বালা ভাইয়ে বিয়া করতলাই,
এগুলো আমাকে বলতেছেন কেন? ওকে বলেন। সব দোষ তো ওর, আর এখন আমাকে দায়ী করতেছেন কেন আপনারা?
এর লাগি তুমিও দায়ী। যে স্ত্রী তার স্বামীর এগুলো আটকে রাখতে পারে না, এগো আবার কিসের স্ত্রী?
শোনো।
আপনারা সবসময় আমার ভুল ধরতে যাবেন না, নিজেদেরটা ধরার চেষ্টা করুন, তাহলে আপনারা ভালো থাকবেন, আমিও শান্তিতে থাকবো।
এই আসো, ইগুর সংসারও মনও নাই, চলো।
এই দরজা খুলতে এত সময় লাগেনি না? ভাই ভাবির সঙ্গে ঝগড়া করছিলে,
আমি কি সবসময় ঝগড়া করতে থাকি নাকি?
তাহলে এত সময় লাগে কেন?
আমারে গালিয়ায় খবিসর খবিস। এ কত মারলি, তোর লগে আমার তোরা দরকার আছে।
আমার লগে কিতা দরকার তোর?
রাগ করিস না রে কত মারলি।
আমার এখন উড়া তেড়া রবা, আমি এক কামে বার হইছি, আমি এখন যাই।
তোর কিতা কাম? না কোন করে আঙ্গুল দেওয়া যাইতে।
এই তুই যে কস আমারে আঙ্গুল দেওয়ার থাকি, আমি কিতা মানুষের আঙ্গুল দেওয়ার থাকিনি? আমার কামে আমি ব্যস্ত থাকি।
দূর রে বাবা, তোরে কইরাম না।
আমি ছাড়া ইনো আর কে আছে? আমারে ছাড়া আর কারে কইরে?
আরে বাবা, তুই তোর কামো যা। কে রে সকলটি আমার আবাদি কইয়া গালিয়াইন, কি করে কোনারো ফিটমু ফিটমু দেখবাইনে ফিটমু। আল্লাহর আল্লাহ।
এ আমার বুদ্ধি তার সময় নাই, এ আমার বন্ধু আছিল না নি? আচ্ছা রে মামুন, খোসান রে ভাই, আমরা কিতা আবাদি নি?
না রে ভাই, সরকম তোরে খে কিতা কইছে?
ও তো আমার বন্ধু কত মালি, এক লগে লেখাপড়া করছি, এও আমার আবাদি কয়, তারে কইলে আমার এতটা বুদ্ধি তো সময় নাই।
তুই যাগি, পরে দেখিয়া দিমুনে।
আচ্ছা এই পরে দেখিয়া দিস. আল্লাহর আল্লাহ, আও গো শয়তান।
রিমা, তোমার একটা কথা কইতা চাইলাম, কিলা যে কই তুকিয়া পাইয়ান না।
কিতা কইতে কইল?
আমি তোমারে।
আমারে কিতা কও না।
আমি তোমারে বালা পাই, আমি জানি তোমার ভালোবাসার যোগ্য আমি নয়, বিশ্বাস করো আমি তোমার খুব সুখে রাখব।
না, আমি তোমার কথা রাখতাম পারতাম না।
পুনরিমা, তুমি আমারে ফিরিয়ে দিও না।
রাহি, জোর করে ভালোবাসা হয় না।
কিতা খো, ফুল কিতা ফুটার আগে জড়িয়ে দিব কিন্তু।
আচ্ছা, বুঝিয়া কইবনে পরে।
পরে না, এখন খাওয়াত বউ।
না ভাবি, আমার শরীরটা ভালো না, খেতে ইচ্ছে করতেছে না।
এই শরীর ভালো রাখার লাগি তো খাওয়ার দরকার। বউ জলদি বউ, খাওয়াত বউ।
ভাই ভাবি, ও যখন শুনছে না থাক না কেন?
ও দমল
ইটাই করছি।
এই ভাই ভাবি বলছে খেতে বসো না কেন, তারা তো ঠিকই বলছে।
তোমাদের শুধু এটা ঠিক, ওটা ঠিক, ওটা শুদ্ধ, ওটা ভুল। আমি কি তোমাদের বাড়ি চাকরানি নাকি যে সব কথা শুনতে হবে আমাকে? আমি এগুলো পারবো না।
দেখছো নি, কথার উপরে কথা বলার সাহস গিয়ে ফাইলো কোন থাকি?
এই অশান্তি আর ভালো লাগে না।
এবলা ভালো হয়েছে নি?
গর শয়তান নামাইছে, আমরার লগে মাইল লাগাই দিছে, আবাদি আনছে, পাগল বানাইয়া বন্দে মাইল লাগাই দিছে। গর শয়তান নামাইছে, আমরা রে মাইল লাগাই দিছে, আবাদি আনছে।
এই কি হয়েছে এখানে গান গাছ কেন?
তোমার কি দিছে? কি দিয়েছে তোমার?
ফাজলামি করো আমার লগে, ফাজলামি।
এই কিতা হইছে রে সরকুম, কান্দস কিতা লাগি?
মাউগা আমার মারছে।
কি বললে? ভাই ভাবি আমাকে সে গালি দেয়।
হৃদয়, আগে তো গালি তো নবা, এটা কই থেকে শিখছে? ইগে তো তোমার বউর কাছ থেকে গালি নিকছে।
আমার বউ কি বলেছে আমাকে গালি দিতে?
খের খোয়া লাগে না, তোমার বউর দেখা দেখি শিখছে।
মাউগা গুনা নোর আমার মারিছে সুন্দর বুয়া।
আমি একজনকে ভালো পাই।
আমিও ভালো পাই, কিন্তু বলার সাহস পাইলাম না।
তুমি দেখে আমার লাখান, আমি তো কোয়ার সাহস পাইলাম না, কিন্তু এতদিন পরে যে তার কাছে পাইছি।
খেয়ে তোমার ওই স্বপ্নের পুরুষ।
যদি কই তুমি?
হাসানি, আমিও তোমারে ভালা পাই।
ওই আমি যাই কি, আব্বাই তো খাইবা।
খালি তো খাইতা নাই, মাইরও খাইবা সুনন্দর উড়ি।
সরকুম, তুই কিন্তু বেশি বাড়ি গেছ।
খবিস বুড়ি ফতর মাঝে গুয়াঞ্চর লগে মোটরসাইকেল খাড়া করে মাত্রায় নাই নি সুনন্দুর ভুয়া।
হলে নি না জুতা দিয়ে বাড়িতাম।
জিমা ইগু আরুয়া।
ইগু আওড়া নাই, এক নম্বর শয়তান।
ই বদনাম কই লাগছি তো, এলা কি যেতে ধরিলছে সুনন্দুর বুড়ি।
এই পোয়া মুখ বন্ধ কর।
ই তানি করে কুদাইতে পারে না, খালি আমারে কুদায়।
খারা তোর বাইর লাগ পাইলই।
ইগু মাউগা বড় দাও নে জনি।
তুই পাগলের বাচ্চা।
এ তুই পাগল, তোর বাপ পাগল, তোর জামাই পাগল।
গেলি নি?
তান রে কই দিছি।
দূর দিলে তো মুখটা নষ্ট করা। এই পিচ্ছি।
Hello boss.
চুরকুমরে বান্ধে রাখ।
ঠিক আছে।
কিতা ঠিকবে?
কাম বাড়িয়া গেছে মনে হয়।
চল কাজে লেগে যাই। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হৃদয়, তোমার সাথে কিছু কথা আছে।
যা বলবে তাড়াতাড়ি বলো, আমাকে বাইরে যেতে হবে।
আমি ঢাকায় চলে যেতে চাই, এখানে আমার আর ভালো লাগতেছে না।
কি বললে তুমি?
কি বললাম শুনতে পাওনি? আমি ঢাকায় চলে যাব, আমি এখানে আর থাকবো না।
তুমি জানো তুমি কি বলতেছো?
আমি যা বলতেছি ভেবেই বলতেছি।
এটা বিয়ের আগে ভাবা উচিত ছিল।
তুমি ও কথা মুখো আনতাই পারলাই।
এই তোমরা গরম মাঝে কিতা লাগাইলে রে?
শুনো হৃদয়, আমি কোনো খেলার পুতুল নই যে তোমরা সবাই আমাকে নিয়ে খেলবে। আমি যেভাবে ইচ্ছে সেভাবেই থাকবো, সেভাবেই চলবো।
শোনো, এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতন চলতে হবে, আর আমার কথা মতনই থাকতে হবে। আর এই বাড়িতে যদি তুমি থাকতে চাও তাহলে ভাই ভাবিকে নিয়ে থাকতে হবে। এটা আমার শেষ কথা বলে দিলাম কিন্তু। ভাবি আসেন।
আমি আগেও কইলাম আবাদি বেটিটা বিয়া করাইও না। ও হে ওলা শিবলুর কথা নিয়া বিয়া করছে, শিবলুয়ে এগুলো টাকাত নিয়া বিয়া করাইছে আবাদি বেটি। ওখান কোনো মাইল লাগছে নি? ও বুঝবাই বুঝবাই গড় বাঙ্গা খান খান হইব।
কিতা মাতস রে?
কিতা মারতাম কইছি আমি মাইর করিয়া কখন মরবা দেখবাই নে সাত ফুরবো। মাইল লাগছে নি? ও অনেক সাত ফুরছে নি? দেখ কি আর তোমার তানোর লীলা ইটা দেখলাম দেখলানি গো চোখ রাঙ্গার কিলা
এই তুই কিতা লীলা দেখবে?
হৃদয় গো আড়ুয়া মানুষ।
ভাবি আমার কিন্তু মাথা গরম, ওর মুখ বন্ধ করতে বলো।
দেখলাই গো সুনন্দুর বুয়া আমার ইচ্ছে মারতো, তার বউরে মারতে পারে না।
এই ঘরে আয়।
আমি যাইতাম না, তুমি তোমার যাও। এ আমার মারে তার বউর কোথায়? সুনন্দুর বুয়া আমারে মারে আমার তো বিটির কথায়।
ওই রিমা, ওই রকম চাইয়া কিতা দেখো?
তোমারে দেখলাম,
মনে হয় তুমি আমারে আর দেখছো না।
আজ মনের চোখ দিয়ে দেখলাম।
তাহলে একটা বার কও তুমি আমারে বালা পাও।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমরায়া কুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
গরো শয়তান আমাইছে রে আমরার গরো, গরো শয়তান আমাইছে রে আবাদি শয়তান গো, আমরার গরো শয়তান আমাইছে রে আবাদি শয়তান রে। কি বে?
কই যাইতি রে সরকুম?
এই তোরে কোয়া লাগবো নি, এমনি গরো শয়তান আমাই গেছে।
শুন, তোরে আগেও কইছি, হৃদয় যখন ঘরে থাকতো না, তার বোন মাথা ফাড়াই চিল্লা চিল্লা করিলে।
ও বুঝছি, তুই আমার ঘরে মাই লাগাই রে সুনন্দুর ফুয়া।
সরকুমালি আমার দরকার দিন লাগবো রে, বুঝবে।
কিতা কইলে সুনন্দুর ফুয়া, তোমরা দরকার লাগতো না, যেগুর কাছে যাই ওকেও খালি আমার খালি খানা খানা বুদ্ধি দে। এই যেদিন রে বেটাইন, যেদিন তোমরা বাস আমাইব ওদিন তোমরা বুঝবা। দূর দূর গুলামর ফুয়া।
কিতা বেটা সুরকুমালি, খার বাসা মাইতো।
এই তোর বাস আমাইতো।
এই তোর ভাইয়া আবাদি বেটি বিয়া করছে জানোস না নি?
হায় রে হায় কদম আলী, হগলে বাস দিতে দিতে তুইও বাকি রইলে নি।
তোরে বালা কথা কইলাম বেটা,
ওই ওই বালা কথা, এরে শুন, তুই তোর হতে যা।
যা তুই তোর যা। আবাদি বেটি তার ভাইয়ে বিয়া করছে, আবার হে রাস্তাঘাটে বড় বড় মাতে হবিস।
এই তোর খাইনা বিন্দি রে, এই এ তোর খাইনা বিন্দি বে। কবিসর কবিস কল।
কিতা বন্ধু রানা নি অতদিন পরে দেখা, কিতা করে ভালো আছত নি?
আলহামদুলিল্লাহ বালা। আমি তো হালকা বিদেশ যাই মুগে বন্ধু।
আচ্ছা রে ভাই, ভালো থাকিস আর বিদেশ কি আমরার কথা মনে করিস, ফোন this.
অবশ্যই বন্ধু, যাই গে রিমার লগে দেখা করে আয়।
আল্লাহ হাফিজ বন্ধু, next time see with me.
রিমা, আমি কালি বিদেশ যাইমু গিয়ে।
কেনে দেশে তোমার ভালো লাগে না নি?
না, এটা না,
রানা, আমারে তুমি একলা পালাইয়া যাইও না।
ওই যাইতে চাইলাম না, তারপরেও যাওয়া লাগবো।
লাগি তুমি আমারে বালা পাইছিলে।
রিমা, তুমি বুঝো না কেনে?
কিটা বুঝতাম, আমার কিতা ভালো পাওয়ার মন নাইনি? যাও, তোমার আমি দড়িয়ে রাখতাম না।
নন্দুর বুড়ি আতো দরিয়া দরিয়া আঠে। ইয়াল্লা, গাউর মাঝে ফে মামাইছে,
কিতা হইছে রে সরকুম?
গাউর মাঝে ফে মামাইছে।
কিতা কইলে বাস কোনবা আমাইছে?
দূর দূর খাল
কোনবা বাস আমাইছে কইলে?
বাস নাই, ফে মামাইছে গাউ।
কিতা মাতস?
এই ফুয়া ফুড়ি নাত দরিয়া ফতর মাঝে আটে।
কিতা মাতস? তোর কিতা সমস্যা? তুইও আট।
ও বুঝছি, বেটিন তোর তোর মাই খাওয়াইবার উদ্দি করে তুই।
বালা কথা কইলাম রা, চেতস কিতা লাগে?
সে তার নানি রে সুনন্দুর হুয়া, তোরে আমি চিনি নানি। কবি সকল
কিতা বেটা আতুরে উঠে নানি?
আদুর তো নি আইজত নি।
কিতা করলে রে?
আয় বে, অন্য বই আয়। বহ বহ অন্য বহ।
না না, আমার এত জায়গা তো এই নলে আইলে
শুন রে গো, আমি তোরে বালা খাই।
শুনরানি বুড়ার মাত।
সেনে কি তৈলো আমার তোর পছন্দ লাগে না নি?
না
ওই রে গো, তোরে বিয়া হলে তোরে আমি সাজাইয়া রামু, রাজরানীর মতো করিয়া রাখবো রে গো তোরে।
না, তুমি বুড়া বুড়া হয়ে গেছে, বুড়ার লাগে বিয়া বইতাম
দূর দূর, ওই কিতা হইলে রে গো, তুই বড় হইবে, আমি তোরে বালা পাইমু।
না। আমি নানি টান গিয়া কইতাম দেখতাই নি।
না রে গো, না না না, এই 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 এই, কইস না কইস না কইস না।
ও নানি, ও নানি।
এই।
তোমরা দুইজন রে খুব বেশি মিলছিল।
খারে
তোমরা দুইজন রে, তবে আমার লগে হইলে আরো ভালো হইতো। তোমরা দুইজনে কোনদিন বিয়া করলাই?
শুনো, রানায় আমার লগে ভালোবাসার ছলনা করছে।
কখন কইরা চলো না, আমিও তোমারে ভালো পাইতাম। তোমারে নিয়ে স্বপ্ন দেখছি আমি, তোমার তো কোনো ক্ষতি করছি না আমি।
তুমি কেনে বুঝো না, আমি তোমার এখনো ভালো পাই।
কখন কইরা ভালো হয়, আগে তুমি কইলাই না কেন? আগে তোমার জীবন তো নাই মরিয়া গেলাম বলে।
গর শান্তি শুরু হইছে, বউর কথা শুনিয়া এখন আমারে মানে
এই, এখানে বসে কি করিস? কাজ নাই কিছু?
তোমার কি তুইছে? তোমার কি তুইছে? গান কইতে না কিতা করতাম? যে ভাই যাই ভাই খালি মানুষে আমাদের উড়ি আনছে, আমাদের উড়ি আনছে করে মানুষে।
কি বললি? আজ তোর ভাই আসুক, দেখবি।
ই গাঁর আসুকরা নিয়ে তুমি আর বারবার খাওয়াইতাই নি আমারে। শুনো অন্দুর হুড়ি
এখানে মারির কথা আনলি কেন?
দে কইলাই নো আসুক আইলে আমারে মারতো। শুনো অন্দুর হুড়ি চিনি আমি।
কিতা হইছে গো? ইগে রাগ করে কিতা লাগে?
কি আর হবে, আপনারা আমাকে নিয়ে যা শুরু করছেন সংসারের মধ্যে।
ও সরকুম ইগুতা হুয়ারে গো, আইও আইও, রাগ থাক করিও না রে গো, আইও আইও।
তুমি আমার আকাশে উঠালে চাঁদ, তুমি মনে দুয়ারে বসালে ফাঁদ, তাই তোমাকে দেখার আমার বড় সাধ, তোমাকে দেখার আমার বড় সাধ। তুমি আমার আকাশে উঠালে চাঁদ, তুমি মনে দুয়ারে বসালে ফাঁদ।
শুনতে ভাই বসে কইলা ও রোডে দি সরকুমাইতো, সরকুমারের খবর নাই, বইতে বইতে আমরা কম ধরেছি।
ওই দেখ সরকুমার।
দেখ রায় নি লেখাপড়া তুই একে বেলেঙ্গি মাররা।
এই সরকুমা দিয়ায়।
এই ফুয়ার গরুর ফুয়া নাম ধরে ডাকলে কিতা লাগি? কি তৈছে?
কিতা মারাইস না?
এই এগুলো গাছের লাগে বান্ধে রাখ।
এই কি করে বানতাই চড়াইয়া নাক ফাটাইলি মু। এরে এরে দেখাইনি। এই এই সুনন্দুর ফুয়া, এই দেখ দেখ, এই এই সুনন্দুর, ও ভাই গো ভাই গো, আরে সুনন্দুর ফুয়া একক যেমন এন্ডা থাকি বাকি আইছুন গুলামর বুয়াই। ও সব ও আরে বান্দিল জনুয়া
এই ইরে বান্ধিল কে বে? না বান্ধিলি শুনবে দেখরাই দেবে ইগে কিতা করছে বে?
আমি তোর ঘুমা আমার বান্ধা আমার জুতা ভাইয়া জুতা
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দি কিতা বান্দা বান্দি শুন রে, হ্যাঁ আল্লাহ দি কিতা বান্দা বান্দি শুন রে, হ্যাঁ এই বেটা দেখিবে। হ্যাঁ দেখরাই
দেখি তুমিও না, তুমিও তারা খান বাদ হইছো
দূর বেটা বালা করলে হালাটা তো কত বালা করলে ছুটাইয়া দিলাম না নাই রুয়া।
এমলা করছো যাও।
হ্যাঁ যা না মারিও না হবা যা।
গুলামর বুয়াইন, গুলামর বুয়াইন আমার বান্ধিয়া রাখছে। গুলামর বুয়াইন,
কিতা বে সুরকুম, তোর কি হইছে? খারে গালিয়াস
গুলামর বুয়াইন আমার বান্ধিল চোন
তোরে কিতা লাগি বান্ধিয়া রাখছইন? তুই তার কোনটা চুরি করছত নি?
না বে, উদাও গুলামর বুয়াইন আমার বান্ধিয়া রাখছে।
আচ্ছা সুরকুম আলী, শেষ পর্যন্ত তোর বাইয়ে আবাদি বেটি বিয়া করিয়া গরু আনলো।
ই সুনন্দুর ভুয়া, তুমি যেমন আবাদি বেটির করে করে ঘুরছো, আমরা কিতা জানি না নি? এরকম আস্তা গাঁর মানুষ এরকম জানো নি? জাগি জাগি নাইলে সামনে বক্সিন মারমু।
কিতা কইতে কিতা? এ মামুন দেখ, সুরকুমর বাইয়ে আবাদি বেটি বিয়া করছে, আই এক কাম করে বুদ্ধি দিয়া তারেও আবাদি বেটি এগু বিয়া করে এই লাই।
না রেওয়া কদম আলী ভাই, ফার না রেওয়া, আগুয়া যাওয়া মানুষ।
কিতা মাতো তুমি, কিতা মাতো?
না বা আমরা ও যে সুরকুম নাই নি, এ সব মানুষে লাগালাগি করে, তখন তার বাইয়ে আবাদি বেটি এগু বিয়া করছে, তখন আমরা চাই আর তারে ওলা এগু আনিয়ে লাইতাম।
তার নেগেটিভ পজিটিভ এখান হয়েছে তো করবো নেটে পার।
রাহি, আমি অনেক ভুল করে ফেলেছি।
কিতার
আমি তোমার অনেক কষ্ট দিলাইছি, আমি তোমার অনেক পালা পাই। রাহি, তুমি আমার ফিরিয়ে দিও না প্লিজ।
রিমা, এখন আমার সময় নাই, আমি এখন যাই।
হৃদয়, তোমাকে কিছু বলার আছে।
কি বলবে বলো?
তুমি আমার সাথে এমন করো কেন? জানো আমার কি মনে হয়?
কি মনে হয়?
কখনো মনে হয় তুমি আমার খুব কাছে, কখনো মনে হয় খুব বেশি দূরে, কখনো হাসাও কখনো কাঁদাও। কেন এমন করো? আমাকে কষ্ট দিয়ে তোমার খুব ভালো লাগে? আমাকে ছাড়া তুমি থাকতে পারবে? সত্যি করে একটা কথা বলো তো, আমাকে ছাড়া কি থাকতে পারবে?
শোনো, এই বাড়িতে থাকতে হলে ভাই ভাবির সাথে মিশে থাকতে হবে, এটা আমার শেষ কথা, কারণ তারা আমাকে খুব ভালোবাসে।
ভাবি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
তোমার স্থান আমার পায়ে নাই বুকে।
বাহ, কি মজা লাগে, আজ সব মিলে গেছে।
ই মিলি গেছে সুনন্দুর বুড়ি, তাই ফটাইছে বাবির আর বাইরে নাইনি।
তোমরা আমার আদরের দেওর।